নতুন বাবরি মসজিদের দিকে মানুষ যেন না যায় এই মানুষের গণজোয়ার এই আবেগকে ফেরানোর জন্য ভারতের কলকাতায় হঠাৎ করেই মেসিকে নিয়ে আসা হয়েছে আপনারা বলবেন যে বাবরি মসজিদের সাথে মেসির কি সম্পর্ক আমি বলি সম্পর্ক আছে দেখেন নতুন বাবরি মসজিদ যেখানে তৈরি হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ এই মুর্শিদাবাদ থেকে কলকাতার দূরত্ব হচ্ছে দুইশো থেকে দুইশো দশ কিলো অর্থাৎ পাঁচ ছয় ঘন্টা সময় লাগে এখান থেকে আসতে এবং যেতে আপনি আরেকটু চিন্তা করে দেখেন ভারতে যদি মেসিকে নিয়ে আসতে হয় তাহলে তো ঘোষণা দেওয়া হবে অনেক আগে তাকে নিয়ে আসা হবে চেন্নাইতে মুম্বাইতে অথবা ব্যাঙ্গালোর মতো উন্নত যে প্রভিন্স গুলো আছে দেশগুলো আছে সেখানে এর মূল কারণ কি জানেন তারা দেখছে যেই পরিমাণে মানুষ ইট দিচ্ছে টাকা দিচ্ছে আমি দেখলাম যে টাকা রাখার এখন জায়গা নাই এই টাকা জন্য তারা পানির টাঙ্কির মুখ খুলে দিচ্ছে ট্রাঙ্কগুলো ভরে গেছে কত হাজার কোটি ইট অলরেডি সেখানে চলে এসেছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না আমি দেখলাম বৃদ্ধ মহিলা পর্যন্ত মাথায় ইট নিয়ে আসতেছে তারা ভয় পাচ্ছে এই বাবরি মসজিদ থেকে যেন কোনো বিপ্লবের ডাক না দেওয়া হয় জন্যই মেসি মেসিকে নিয়ে আসছে দেখেন এই যে মেসিকে নিয়ে আসা হয়েছে দেখেন কোনো অ্যানাউন্সমেন্ট নাই ওখানকার যারা দেখতে গিয়েছে তারা রাগ করে পুরো স্টেডিয়ামের মধ্যে ভাঙচুর করেছে পুরো বিশৃঙ্খলা করেছে এখান থেকে আমার কেমন যেন মনে হয় যে নতুন বাবরি মসজিদে আতঙ্কে তারা কাঁপতেছে এবং আল্লাহর কি দয়া জুমার নামাজ দিয়ে শুরু করে বাবরি মসজিদে অলরেডি ইটের গাঁথনি শুরু হয়ে গেছে আল্লাহর কি মেহেরানি জুমার নামাজের মধ্য দিয়ে বাবরি মসজিদের প্রথম নামাজ আদায় শুরু হয়েছে এবং এই বাবরি মসজিদের ইটের গাঁথনি অলরেডি শুরু হয়ে গেছে এত এত বিশাল শক্তি এটা আমরা দেখতে পারবো চিন্তাও করি না এবং ভারতের মুসলমানরা যে সাহসটা দেখিয়েছে আমি মনে করি ভারতের প্রত্যেকটা মুসলমান এরা বীর ওরা যেই জায়গা থেকে ইট নিয়ে আসতেছে নিঃসন্দেহে আমি মনে করি ভারতের প্রত্যেকটা মুসলমানের অন্তরের মধ্যেই আল্লাহর প্রেম এত বেশি মসজিদের প্রেম এত বেশি গোটা পৃথিবীর কোনো মানুষের মধ্যে মনে হয় এত প্রেম ভালোবাসা নেয় ওরা যে উগ্রবাদী হিন্দুদের চোখ ফাঁকি দিয়ে হাজার হাজার ইট ওখানে নিয়ে এসেছে এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এটা নিঃসন্দেহে সম্মানের এই আবেগটা কিন্তু দেখাচ্ছে যে ছেলে নামাজও পারে না সেও ইট নিয়ে আসতেছে সে জানে যে রবের ঘরের সাথে যদি একটা বন্ধন হয় না একটা ভালোবাসার জায়গা যদি স্তম্ভর মতো দাঁড় করানো যায় না নিশ্চয়ই এই ঘরটাই আমাকে জান্নাতে নেবে এই আবেগটা আল্লাহর প্রতি আরও বেশি দেখাতে হবে যে বান্দা মসজিদ করার জন্য ঘন্টার পর ঘন্টা ইট মাথায় নিয়ে আসতে পারে ওই বান্দা যেন তার রবের ভয়ে ওই মসজিদে সে জামাতে নামাজ পড়ে এর জন্য ভাইয়েরা আমার রসুলের ওই কথাটাই বলতে মনে চায় যাদের ভালোবাসাটা এই মসজিদের দরজার সাথে ঝুলানো থাকে আল্লাহ বলছে এরা জান্নাতি হবে সর্বপ্রথম আল্লাহ পাক আপনার জাকাতের হিসাব নেবে না আপনার মায়ের হিসাব নেবে না স্ত্রীর হিসাব নেবে না সর্বপ্রথম রব্বুল আলম তিনি নামাজের হিসাব নেবে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদের সবাইকে ইসলামের বীর মুজাহিদ হিসেবে কবুল করুন করে সৌরুল